Happy Mahashivratri সবাইকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি আজকে চলে আসলাম সুমিতার বাড়িতে। সুমিতা পুরোপুরি রেডি হয়ে গেছে সুন্দর একটা শাড়ি পরে। আজকে শিবরাত্রিতে সুমিতা, আমি, আমরা সবাই, মধু, সুইটি সবাই আমরা আজকে মন্দিরে যাব। তো এখন সুমিতার ঘরে সুমিতা রেডি হয়ে গেছে, আমি সুমিতার বাড়িতে চলে আসছি। একসাথে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তখন বেরিয়ে পড়লাম, আমরা এখন মধুদের বাড়িতে যাব। তো এখানে আমরা দুজন বেরিয়ে হয়ে গেলাম, বের হয়ে পৌঁছে গেলাম এই যে মধুদের বাড়িতে। মধু আর সুইটি রেডি হচ্ছে। এই দেখো, ওরা খুব সুন্দর করে শাড়ি পরেছে, ভালো লাগছে দেখতে। এখনো পুরোপুরি রেডি হয়নি, কিন্তু ভালো লাগছে। খুব সুন্দর করে শাড়িটা পরলো। আমি শাড়ি পরলাম না, সবাই একটু ভাবতেও পারো কেন কি আমি উপোস করিনি, আমাদের কালসুস চলছে তার জন্য আমি উপোসও করিনি, তো জলও ঢালবো না এই বছরটা। তারপর এই যে সবাই রেডি এখানে, সুইটি, মধু আর সুমিতা, আমি, আমরা চারজন পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন পিসি রেডি হবে, পিসি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ব।
हाय, चलो अभी चलते हम लोग।
শাড়ি কালারটা কি ভালো লাগতেছে না?
Bye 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 bye.
তুমি একটা ভিডিও দেখছি কোনটা
আজকে সকালে
না না খালি পায়ে যাবো, যত ঘুমুত পাড়ায় যাবো।
ইস কি কথা।
তো আমরা সবাই একসাথে এখন বেরিয়ে পড়লাম। এখন আমরা রাস্তাতে, সামনে আমাদের শিব মন্দির, ছোট শিব মন্দির। তো আমরা এখন তিনকুনে এসে পৌঁছলাম। তো এখান থেকে একদমই সামনে।
এটা ধরে রাখবা জায়গা বাবা।
হ্যাঁ, ফোন। সুমিতার পিসি বহুত দূরে রে।
দেখ দুজনে আলাদা দুজনে গল্প করতে করতে ব্যস্ত।
হ্যাঁ,
পৌঁছে গেলাম আমরা শিব মন্দির, সামনে স্কন, আর এখানে অনেক দোকান দেখতে পাচ্ছ, পূজা সামগ্রী রাখা।
না না আনছি।
প্রত্যেক বছরে এখানে বসে দোকানগুলো। তো আমাদের তো সবাই ঘরের থেকে সবকিছু নিয়ে এসেছে, তো এখানে আর কিছু কেনার দরকার নেই, কেনাকাটা করার দরকার নেই। এই তো এখন আমরা ঢুকে পড়লাম শিব মন্দিরে। এটা হলো আমাদের তিনসুকিয়ার ছোট শিব মন্দির। তো পৌঁছে গেলাম আমরা শিব মন্দির। ভিড় আস্তে আস্তে বাড়ছে, ভিতরে ঢুকে পড়েছি।
চল দেখ এদিকে।
ওই ধাক্কা মুক্তি করে ঢালুম, আরাম না আরামসে ঢালুম, ধাক্কা মুক্তি করে ঢালুম।
পিসি
এই কতগুলা মানুষ মাথার উপর।
সুটি সুটি।
এই তো হঠাৎ করে আমার এক স্টুডেন্টের সাথে দেখা হয়ে গেল, তানিশা, ও এখানে পূজা করছে।
দেখো কে? হ্যাঁ, ব্লগ বানাই। হ্যাঁ। দাদা যদি তুমি কি পূজা দিবে
না।
পুরো একদম পুরো একদম এক্সপ্রেস চলতেছে, ট্রেন এক্সপ্রেস চলতেছে। পূজাতে চুপচাপ মন দিয়া। এটা ট্রেন ছুটতেছে, এটা রাজধানী এক্সপ্রেস, ওটা রাজধানী, এটা হলো কামরূপ এক্সপ্রেস। হ্যাঁ, এতক্ষণে আমরা একটু এতক্ষণ আমরা এখানে ট্রেনের কি করতেছি, গাইড।
তো আমি ঠান্ডা নিয়ে আসছি পূজা, আমিও দিদি।
রাজধানী এক্সপ্রেস।
আমি পূজা তো দিইনি ভোলেনাথকে, কিন্তু ভোলেনাথের সাথে দেখা করতে চলে এসেছি। তো ভোলেনাথের কাছে গিয়ে অল্প আমি প্রণাম করে নিচ্ছি, ভোলেনাথের কাছে প্রার্থনা করে নিচ্ছি। পূজা দিনই তো কি হয়েছে, অল্প প্রণাম তো করতেই পারি না।
এতটা ভিড়, ভিতরে পুজো দেওয়ার পরও ভালো করে ঠাকুরকে প্রণাম করা যায় না, তাই সুমিতা আবার গেল একটু প্রণাম করতে ভোলেনাথকে।
আমিও ঘন্টি বাজাই। আরে
তো পুজো পুজো দেওয়া শেষ, আমরা বেরিয়ে পড়লাম এখন মন্দির থেকে।
পূজা খতম হয়ে গেছে, আমরা বহুত ভালো করে শিবরাত্রি করেছি। এখন যাব কোথায়? করিশ্মা দিদির ঘরে, তারপর অঞ্জলি নিব, তারপর
মন্দির থেকে আসার সময় মানুষের সবজি বাজার করছে, আর সবজিগুলো দেখে আমার কি ভালো লাগছে তাই একটু ভিডিও করে নিলাম। কি ভালো লাগছে সবজিগুলো দেখে। তারপর রাস্তা দিয়ে আসার সময় এখানে দেখছি পুজো হচ্ছে, এখানে যজ্ঞ হবে, তারপর অঞ্জলি হবে। এখানে পুজোটা হচ্ছে আমাদের এই তিনকুনিয়ার সামনেই, বাদল মিষ্টি মুখের সামনে পুজোটা। তারপরে এখান থেকে আমরা চলে আসলাম মাম্পিদির ঘরে। তো মাম্পিদির সাথে আমাদের সাথে যাবে মামন দিদি, মানে করিশ্মা দিদির ঘরে। তো মাম্পিদি রেডি হচ্ছে। তো আমি, মাম্পিদি, মানসী আর সুমিতা আমরা চারজন মিলে এখন চলে যাচ্ছি করিশ্মা দিদির বাড়িতে। প্রত্যেক বছর করিশ্মা দিদির বাড়িতে যা আমি ব্লগ বানাই, দেখেছো কিনা? তো আজকেও যাচ্ছি করিশ্মা দিদির বাড়িতে শিব পুজো। তো এখানে অনেক বড় করে বাড়িতে শিব পুজো হয়, ওদের শিব মন্দির আছে স্থাপনা করা। তো চলে আসলাম।
হুম, আমরা স্বাগত করার লেগে দাঁড়িয়ে রয়েছে। হুম, ওইখানে এখানে চলো, उधर है उधर। अयो, ये रहा हम लोग का दीदी।
আমার বিশ্বাসই হইতেছে না দেখা।
हाँ দেখি দিদি মুখটা উঠাও।
আমরা আমরা এখন সবাই চলে আসলাম মামন দিদির বাড়িতে, মানে করিশ্মা, করিশ্মাদের বাড়িতে চলে আসছি। এসে এখন আমরা বসলাম ভিতরে, বাড়িতে পুজো এখনো চলছে, সম্পূর্ণ হয়নি।
তোমার কে গেছে? आ जाओ, आपके इंतजार में थे।
এই যে আমাদের দিদি।
হ্যালো, এদিকে করো সবাই।
এটা তো ভিডিও করতেছো?
হ্যাঁ
এনার্জি নাই, আমি উপাস থেকে আমার এনার্জি
হ্যাঁ হ্যাঁ বসো।
একাদশীর উপবাস করছি, কালকে দিনটা গ্যাপ।
হুম বসো। ওই এখন এক দুই তিন চার পাঁচটা বিবাহিত মহিলা এখানে, পাঁচজন দেখতে পাচ্ছেন।
আমি তোমাদের সবাইকে দর্শন করাচ্ছি কারিশমা দিদি, মামন দিদির বাড়ির শিব মন্দির, প্লাস এটা নামঘর ওদের। তো এখানে অঞ্জলি চলছে, তো সুমিতা অঞ্জলি দিতে ঢুকলো। তা আমি, মামি, মাম্পি দিদি আর মানসী আমরা চারজন মিলে খিচুড়ি খেতে চলে আসলাম। তো আমরা চারজন বসে গেলাম খিচুড়ি খেতে। তো সুমিতা অঞ্জলি দিয়ে এসে খিচুড়ি খেয়ে নেবে, এতক্ষণ আমরা বসে গেছি।
ফটো ক্লিক করি। হ্যাঁ দেখো,
এই তো সুমিতাও চলে আসলো অঞ্জলি দিয়ে প্রসাদ খেতে।
খাও খাও, হ্যাঁ আস্তে আস্তে স্লো মোশন। হ্যাঁ ঠিক আছে, শর্টটা নিয়ে নিছি। খাও মামি, দেখো, হ্যাঁ খাও খাও ভালো করে।
আগে খায়া তো
হ্যাঁ হুম মানুষই খাও, খাইতেছো? What test হয়েছে? হ্যাঁ তো ফোন একটা ব্লগ বানাই।
হ্যালো, আমিও ব্লগ আরম্ভ করুন, দাঁড়াও। ফেসবুকে আপলোড দেওয়া, ফেসবুকে ফেসবুকে দিব।
হ্যাঁ আমার পিয়ারি দিদি, পিয়ারি দিদি,
ইউটিউবে আর চলতেছে না, টাইম হইতেছে না ইউটিউবে, এই লিগা ফেসবুক চালাই ফেসবুকে।
এটা হলো পিয়ারা স্যার, কি করে পিয়ারি বান্ধবী।
শুনো না তুমি।
এটা ভিডিও করি,
আরে সব হইব, সব হইব, তাই না?
পলিথিনের ভিতরে তো যাইবা, পরে উঠে চেকটা খায় নেবো।
পলিথিন থেকে বাইর করি।
এইখানে দেখো দিদির বাড়ি থেকে পুজোর প্রসাদ প্যাকিং হচ্ছে, আমাদের বাড়ির বাড়ি নিয়ে যাব, সবাই বাড়িতে প্রসাদ নিয়ে যাচ্ছি।
চলতে হে, টাটা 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 টাটা। হুম চলো টাটা।